এটা দাদা one eighty blue colour, double ডিস্কের সাথে দু হাজার কুড়ি সালের মডেল।
আচ্ছা,
ফাইনাল প্রাইস এটা পঁয়তাল্লিশ হাজার টাকা হয়ে যায়।
ওয়ান সিক্সটি এবিএস
এবিএস দু হাজার বাইশ সালে বিএস সিক্স মডেল আছে। হেলমেট থাকবে, পেট্রোল থাকবে, নাম পরিবর্তন থাকবে, ইন্স্যুরেন্স থাকবে, পলিউশন থাকবে, হ্যান্ডব্যাগ থাকবে।
পঁয়তাল্লিশ হাজার টাকায়।
এক্স্যাক্টলি, তার সাথে হেলমেট, পেট্রোল, নাম পরিবর্তন, হ্যান্ডব্যাগ এগুলো তো থাকছে। দু হাজার আঠারো বিএস ফোর গাড়ি বত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন সায়ন মোটরসে।
সস্তায় স্বপ্ন পূরণ করতে চলে আসো। থার্টি টু থাউজেন্ড মানে বত্রিশ হাজার টাকায় তোমরা পাচ্ছ Bajaj V twelve, Bajaj V one five আর ম্যাস্ট্রো। বন্ধুগণ, আমি চলে এসেছি আবারও canning এর বুকে সবচাইতে সস্তায় সেকেন্ড হ্যান্ড বাইকের খোঁজে। হ্যাঁ বস, সায়ন মোটরসে। আজকে সায়ন মোটরসের কালেকশনটা একটু দেখাবো কি কালেকশন রয়েছে। অ্যাপাচি আরটিআর থেকে শুরু করে একটা নয় কিন্তু আজকে তিনখানা অ্যাপাচি আরটিআর রয়েছে, number one, number two, number three. Glamour রয়েছে এস্টিং মডেল, ওখানে গ্ল্যামার রয়েছে, গ্ল্যামার রয়েছে, গ্ল্যামারও তিনখানা মডেল। ওখানে স্কুটির কালেকশন, এবার রয়েছে গ্রাজিয়া রয়েছে, এখানে রয়েছে ম্যাস্ট্রো রয়েছে, এখানে রয়েছে সিটি হান্ড্রেড।
সিডি।
তো মোটামুটি যা কালেকশন রয়েছে, যা বস মন ভরে যাওয়ার মতো রয়েছে। তাই বলছি বস, ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখতে হবে। চ্যানেলটা ফার্স্ট টাইম ভিজিট করলে অবশ্যই করে সাবস্ক্রাইব করো, কারণ সাবস্ক্রাইব না করলে বস এত ভালো ভালো স্টক মিস করবে। আর তোমরা অনেকে কমেন্ট করছিলে যে সায়ন মোটরসের ভিডিও বানাও, তো স্বাধীনতার ঠিক দু থেকে তিন দিন আগে চলে এসেছি সায়ন মোটরসে। কালেকশন দেখাবো বস, অফারের গাড়ি দেখাবো। দাদা এদিকে এসো, কেমন আছো বলো?
হ্যাঁ ভালো আছি দাদা,
খুবই ভালো আছি। আবারও অনেকদিন পর এলাম আমার ভিউয়ার্সদেরকে ভালো ভালো গাড়ি দেখানোর জন্য।
হুম thank you.
তো মোটামুটি সায়ন সায়ন মোটরসে কি কি গাড়ি রয়েছে আর কি কি অফার রয়েছে একটু বলে দাও আগে।
Sayan Motors মানেই তো অফারের ফুলঝুরি।
ফুল ঝুড়ি একদম।
এখানে বিভিন্ন রকম মাইলেজ গাড়ি, স্পোর্টস কালেকশন গাড়ি রিজনেবল প্রাইসে, আর কোয়ালিটি নিয়ে তো কোনো কথাই হবে না।
আচ্ছা
এ ওয়ান কন্ডিশনের গাড়ি এখান থেকে আপনি পারচেস করতে পারবেন এ টু জেড ফুল পেপারসের সাথে।
আচ্ছা, ফুল পেপার, মানে পেপার নিয়ে কোনো চাপ নিতে হবে না
আর না, পেপারস নিয়ে A to Z complete papers পাবেন। হ্যাঁ, আর দামগুলো খুবই সীমিত মার্জিন রেখে দামগুলো করা হয়েছে যে কাস্টমারের স্বপ্ন পূরণের উদ্দেশ্যে আমাদের সায়ন মোটরসে আপনাকে ডাকা। আপনি ভিজিট করছেন, এর আগেও আপনি ভিডিও করেছেন, ভীষণ রেসপন্স পেয়েছি, thank you আপনাকে specially.
একদম। Thank you, আমাকে thank you একদম। তো মোটামুটি সামনে যেহেতু আসছে কিন্তু ফিফটিন আগস্ট মানে স্বাধীনতা দিবস, বন্ধুরা অনেকে গাড়ি কিনবে, ঘুরবে ফিরবে, একটু অফার তো রাখবে, তেল হেলমেট কি থাকছে?
একদমই একদমই এক্স্যাক্ট, ঠিক ঠিক, একদম একদম অফার অবশ্যই থাকছে, অবশ্যই থাকছে, অফার থাকছে, তেল থাকছে, হেলমেট থাকছে, ইন্স্যুরেন্স থাকছে, পলিউশন থাকছে, ফ্রি অফ কস্টের নাম পরিবর্তন থাকছে, এগুলো গাড়ির সাথে ইনক্লুডিং।
আর কি চাই, মোটামুটি অনেক কিছু অফার থাকছে। ভিডিওটা কন্টিনিউ দেখো, স্কিপ না করে। আজকের অ্যাপাচি আরটিআর দিয়ে শুরু করবো, তার আগে ছোট্ট করে অ্যাড্রেসটা বলে দাও।
একদমই দাদা। এটা হলো canning নিয়ার পুলিশ স্টেশন, একদম মেন পুলিশ স্টেশন থেকে এক মিনিটের ডিস্টেন্স আমার শোরুমের sayan motors.
একদম
canning থানার সামনে এসে যে কেউ জিজ্ঞেস করলেই বলে দেবে sayan motors, বা ডিসপ্লে ওটা নাম্বারে আমাকে কল করলে আমি তো গাইড করে নেবই।
একদম, মানে শিয়ালদা থেকে আসতে হবে canning, canning থেকে থানা, থানার সামনেই একদম পাশেই রয়েছে sayan motors.
পাশে এক একদম একদম কাছে।
তো sayan motors ডিমান্ড তো প্রচুর রয়েছে, তোমরা জানো, অনেকে কমেন্ট করো, অনেকে ভিডিও দেখো, অনেকে গাড়িও নিয়েছে। তো চলো বেশি কথা বলবো না, সরাসরি আমরা Apache R T R দিয়ে শুরু করবো। Apache R T R one eighty blue colour. চলো ব্লু কালারের Apache R T R মানে বিশাল ডিমান্ড, ওটা কিন্তু ওয়ান এইটটি মানে রোয়া পিক আপের গাড়ি।
হ্যাঁ, এটা দাদা one eighty blue colour, ডবল ডিস্কের সাথে দু হাজার কুড়ি সালের মডেল।
আচ্ছা, দু হাজার কুড়ির গাড়ি।
হ্যাঁ, দু হাজার কুড়ি সালের মডেল, আপনার ডিজিটাল মিটার আছে, ডবল ডিস্ক আছে, ফার্স্ট ওনার গাড়ি আছে।
আচ্ছা,
এটা প্রাইস দু হাজার কুড়ি সালের গাড়ি মার্কেটে পঞ্চান্ন, আটান্ন, ষাট বিভিন্ন দামে তো সোল্ড হয়, আপনি তো জানেন।
আছে কত হবে?
sayan motors কোয়ালিটি, এটা আপনি ফাইনাল প্রাইস এটা পঁয়তাল্লিশ হাজার টাকায় হয়ে যাবে।
পঁয়তাল্লিশ হাজার টাকায়।
দু হাজার কুড়ি সালের ওয়ান এইটটি ডবল ডিস্ক গাড়ি পঁয়তাল্লিশ হাজার টাকা হয়ে যাবে। সাথে হেলমেট পাবেন, পেট্রোল পাবেন, নাম পরিবর্তন হবে, আর গাড়ির পেপারস রাখার একটা হ্যান্ডব্যাগ পেয়ে যাবেন।
আর কি চাই, পঁয়তাল্লিশ হাজার টাকা গাড়ি কিন্তু full offer complete, blue colour one eighty Apache R T R. কোথায় পেয়েছো কমেন্ট করে জানাও। চলো নেক্সট থাকছে ব্ল্যাক কালার, ব্ল্যাকের সঙ্গে রেড স্টিকারিং, এটা কিন্তু ওয়ান সিক্সটি,
বিএস ফোর এর মডেল। এটা ওয়ান সিক্সটি দাদা, এটা দু হাজার বাইশ সালের এভিএস, দু হাজার বাইশ সালে বিএস সিক্স মডেল আছে।
ওয়ান সিক্সটি এবিএস। আচ্ছা
বিএস সিক্সের মডেল, দু হাজার বাইশের গাড়ি, সত্তর পঁচাত্তর দাম এখানে নেই। আপনার এটা দাম পড়বে পঁয়ষট্টি হাজার টাকা। সাথে আপনি ইন্স্যুরেন্স পাবেন, পলিউশন পাবেন, হেলমেট পাবেন, পেট্রোল পাবেন, নাম পরিবর্তন পাবেন, আর সাথে পাবেন গাড়ি পেপারস রাখার হ্যান্ডব্যাগ।
আচ্ছা, মোটামুটি সিক্সটি ফাইভ।
সিক্সটি ফাইভ, দু হাজার বাইশের মডেল।
এছাড়াও ওয়ান টেবিলে কিছুটা ডিসকাউন্ট থাকবে নাকি?
স্লাইট কিছু ডিসকাউন্ট অবশ্যই থাকবে।
আচ্ছা, মোটামুটি শোরুম ভিজিট করো, ফোনে ফোনে দরদাম না করে শোরুম ভিজিট করে গাড়ি দেখো, চোখের সামনে দরদাম করে নিয়ে যাও। চলো আরও একটা ব্লু কালার।
নেক্সট আরেকটা আছে ব্লু কালারের ওয়ান এইটটি ডবল ডিস্কের সাথে, ফার্স্ট ওনার গাড়ি, A to Z papers complete.
আচ্ছা, প্রত্যেকটা গাড়ি কিন্তু টায়ার কন্ডিশন কিন্তু একদম মনের মতো রয়েছে, দারুণ টায়ারের সঙ্গে রয়েছে। এটা ওয়ান এইটটি। চলো কত দাম হবে?
এটা দু হাজার আঠেরো সালের গাড়ি, তো পঞ্চান্ন পঁয়ষট্টি বিভিন্ন দাম আছে এখানে। ডিসকাউন্ট দিয়ে ফাইনাল অফার প্রাইস থাকবে পঁয়তাল্লিশ হাজার টাকা। দু হাজার আঠেরো সালের Apache one eighty double disc পঁয়তাল্লিশ, তার সাথে গিফট
এটাও পঁয়তাল্লিশ। আচ্ছা, এটা পঁয়তাল্লিশ, এটা পঁয়ষট্টি, ওটা পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ।
চলো আর একটা গ্ল্যামার রয়েছে রেড কালার, হিরো গ্ল্যামার,
এটা হচ্ছে দাদা গ্লামার দু হাজার তেইশ সালের স্টেক মডেল,
কম্বি ব্রেকের সঙ্গে, দারুণ কালার, দারুণ কন্ডিশন, একদম মুখ দেখা যাবে ট্যাঙ্কিতে, একদম সুন্দর কন্ডিশন, ঝাঁ চকচকে গাড়ি। চলো
একদম ডিস্ক গাড়ি, খুব ভালো কন্ডিশনের গাড়ি আছে। এটাও ফার্স্ট ওনার গাড়ি, আমাদের লোকাল ওনার। দু হাজার তেইশ সালের গাড়ি পঁয়ষট্টি হাজার টাকায়, সব জায়গায় মার্কেট ভ্যালু আপনি জানেন।
আচ্ছা,
এখানে আপনি পঁয়ষট্টি থেকে দশ হাজার টাকা ডিসকাউন্ট করে পঞ্চান্ন হাজার টাকায় আপনি পেয়ে যাবেন, পঞ্চান্ন হাজার টাকায় পেয়ে যাবেন।
পঞ্চান্ন হাজার টাকায়।
সাথে হেলমেট থাকবে, পেট্রোল থাকবে, নাম পরিবর্তন থাকবে, ইন্স্যুরেন্স থাকবে, পলিউশন থাকবে, হ্যান্ডব্যাগ থাকবে।
আর কি চাই, মোটামুটি রেড কালারের গ্ল্যামার এসটেক মডেল। চলো এরপরে থাকছে আরও একটা গ্ল্যামার,
স্টেক মডেল।
ব্ল্যাকের সঙ্গে রেডের কম্বিনেশন, কম্বি ব্রেকের সঙ্গে ডিস মডেল, কন্ডিশন কিন্তু টু গুড কন্ডিশন।
ডিক্স মডেল, এটাও গ্লামার দাদা, এটাও বিএস সিক্সের, এটা দু হাজার একুশের গাড়ি আছে, দু হাজার একুশ সালের মডেল আছে, ডিক্স মডেল।
আচ্ছা,
এটা আপনি এখানে মার্কেট দাম রেখেছিলাম বাহান্ন হাজার টাকা, এটাতে আমি চার হাজার টাকা ডিসকাউন্ট করে আটচল্লিশ হাজার টাকা প্রাইস রাখবো, সাথে গিফটগুলো থাকছে।
আটচল্লিশ হাজার টাকায়। এটা কত গাড়ি?
হ্যাঁ, দু হাজার একুশের মডেল আটচল্লিশ হাজার টাকা, দু হাজার একুশের মডেল আটচল্লিশ হাজার, এর সাথে গিফট
দারুণ কন্ডিশনের গাড়ি, ফর্টি এইট থাউজেন্ড। আজকে পঞ্চাশ হাজার টাকা দিতে হচ্ছে না।
ফর্টি এইট।
সায়ন মোটরসে আসো, ফর্টি এইট নিয়ে আসো। চলো আরও একটা।
পরের মডেলটাও দাদা বিএস সিক্সের Glamour, red red black red black কম্বিনেশনের।
আচ্ছা, রেড ব্ল্যাক, এটা কিন্তু ড্রামের সঙ্গে, ওগুলো ডিস মডেল ছিল, এটা ড্রাম।
হ্যাঁ, এটা ড্রাম, অল্টারনেট আছে, ডিক্স আছে, ড্রাম আছে, ডিক্স আছে দুটো, এটা ড্রাম আছে।
আচ্ছা আচ্ছা,
এটাও দাদা দু হাজার একুশ সালের মডেল, এটা যেহেতু ডিক্স নেই, এটার আমি দাম রেখেছিলাম পঞ্চান্ন হাজার টাকা, এটাতে আমি ডিসকাউন্ট দেবো দশ হাজার টাকা, স্পট ডিসকাউন্ট দিয়ে ফাইনাল প্রাইস আসবে পঁয়তাল্লিশ হাজার এক্স্যাক্টলি।
পঁয়তাল্লিশ হাজার টাকায়
তার সাথে হেলমেট, পেট্রোল, নাম পরিবর্তন, হ্যান্ডব্যাগ এগুলো তো থাকছেই।
একদম।
হেলমেটের পাহাড় আছে, আরও হেলমেট সাজানো আছে, পেয়ে যাবেন,
প্রচুর হেলমেট আছে, যে যে কালারের গাড়ি নেবে সেই কালারের হেলমেট পেয়ে যাবে।
হয়ে যাবে, হয়ে যাবে একদমই তাই দাদা।
তো মোটামুটি এটা কিন্তু পঁয়তাল্লিশ হাজার টাকায়।
পঁয়তাল্লিশ হাজার দু হাজার একুশের ডিক্স ইয়ে ড্রাম মডেল।
আচ্ছা, এটা পঁয়তাল্লিশ, এটা ছিল আটচল্লিশ
এটা পঞ্চান্ন, দু হাজার তেইশের মডেল পঞ্চান্ন, এটা একুশের মডেল।
একদম। চলো এরপরে থাকছে একটা স্কুটির কালেকশন, টিভিএস জুপিটার।
একটা জুপিটার ক্লাসিক আছে, এলইডি সেট আপের গাড়ি, first owner, round guard install করা আছে।
আচ্ছা, একদম
জুপিটার ক্লাসিক মডেলের ডিমান্ড তো আপনি জানেনই।
প্রচুর ডিমান্ড,
আর ফার্স্ট ওনার গাড়ি, এটার দাম রেখেছিলাম দাদা বাহান্ন হাজার টাকা। তো এই ভিডিওগুলো দেখে যারা সাবস্ক্রাইব করবে, পজিটিভ কমেন্ট করবে, বাহান্ন থেকে সাত হাজার টাকা ডিসকাউন্ট হয়ে ফাইনাল প্রাইস আসবে ফর্টি ফাইভ থাউজেন্ড।
পঁয়তাল্লিশ হাজার টাকায়
হ্যাঁ, শুধু আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, পজিটিভ কমেন্ট মাস্ট, তাহলে আপনি গাড়িটা পেয়ে যাবেন পঁয়তাল্লিশ হাজার টাকা।
একদম।
তার সাথে হেলমেট পাবেন, পেট্রোল পাবেন, ইন্স্যুরেন্স পাবেন, পলিউশন পাবেন, হ্যান্ডব্যাগ পাবেন, আর সাথে নাম পরিবর্তন তো থাকছেই।
আর সঙ্গে দারুণ একটা গাড়িও পাবে। এটা কিন্তু সঙ্গে একটা কিন্তু গার্ড গ্রিল ইনস্টল করা রয়েছে, দু থেকে তিন হাজার টাকা দামের।
এক্স্যাক্টলি তাই। হ্যাঁ হ্যাঁ এল
এটাও পঁয়তাল্লিশে পাচ্ছ, বাইকও পঁয়তাল্লিশে পাচ্ছ।
হ্যাঁ, এটা এলইডি সেট আপের গাড়ি আছে,
আচ্ছা, স্কুটি পঁয়তাল্লিশ, বাইক পঁয়তাল্লিশ, আজকে পঁয়তাল্লিশে খেলা, অ্যাপাচি আরটিআরও পঁয়তাল্লিশে দিচ্ছি।
পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ।
চলো এরপরেও অনেক কালেকশন রয়েছে, মাইলেজ কালেকশন, সেগুলো দেখিয়ে দেবো। চলো এরপর রয়েছে কি L S, L S one thirty five.
হ্যাঁ, এটা L S one thirty five, দু হাজার সতেরোর model, A one condition, scratchless, সম্পূর্ণ ক্রাশলেস একটা গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি।
আচ্ছা, এর কালার কম্বিনেশনটা কিন্তু খুবই সুন্দর, কিন্তু কাটা শেডের সঙ্গে রয়েছে এলএস, তাই তো? L S one thirty five
হ্যাঁ, এটা L S one thirty five ডিক্স মডেল, ডিজিটাল মিটার, ফার্স্ট ওনার গাড়ি, একদম আমার শোরুমের কাছের ওনার, ওনারের বাড়ি এখানেই, একদম এ টু জেড কমপ্লিট।
this model. আচ্ছা, আচ্ছা, মানে কাগজপত্র নিয়ে কোনো চাপ নিতে হবে না তাহলে।
আর ভীষণ দারুণ কন্ডিশনের গাড়ি, দারুণ কন্ডিশনের গাড়ি, sound found A to Z, খুব ভালো কন্ডিশনের গাড়ি, কোনো কাজ নেই গাড়িটা, কোনো খরচ নেই।
দারুণ। আচ্ছা
কাস্টমার নেবে, এখান থেকেই তেল পাবে, বাড়ি নিয়ে চলে যাবে।
আচ্ছা
খুব সুন্দর একটা গাড়ি দাদা। গাড়িটার দাম আমি রেখেছিলাম পঁয়তাল্লিশ হাজার টাকা। তো আপনি এসেছেন, কিছু ডিসকাউন্ট থাকবে। ডিসকাউন্ট পেতে গেলে আমার ফার্স্ট কন্ডিশন হলো পজিটিভ কমেন্ট, আপনার চ্যানেলটা শেয়ার।
আচ্ছা আচ্ছা,
এই দুটো কাজ ভিউয়ার্সরা করলেই সাথে সাথে পঁয়তাল্লিশ হাজার টাকা থেকে ডিসকাউন্ট হয়ে ফাইনালি প্রাইস আসবে আটত্রিশ হাজার টাকা।
থার্টি এইট, আটত্রিশ হাজার টাকায় কাটা সিটের এলএস, কন্ডিশন কিন্তু টু গুড কন্ডিশন।
একদমই তাই, সাত হাজার টাকা স্পট ডিসকাউন্ট একদমই।
আচ্ছা, সঙ্গে তেল, হেলমেট,
তেল থাকছে, হেলমেট থাকছে, ফ্রি অফ কস্টে নাম পরিবর্তন থাকছে, হ্যান্ডব্যাগ থাকছে, এগুলো থাকছেই একদম।
আর কি চাই। তো মোটামুটি ভিজিট করো sayan motors canning. তাহলে এরপরে থাকছে দুখানা পরপর তেল সার্ভিসের রাজা গাড়ি।
হ্যাঁ, এটা আছে টিভিএস রেডিয়ন দু হাজার বাইশের মডেল, ডিস্ক ব্রেকের সাথে, ফার্স্ট ওনার গাড়ি, মাইন্ড কন্ডিশন, দারুণ কন্ডিশনের একটা গাড়ি, একদম মিন কন্ডিশন পাবেন আপনি, ব্ল্যাক কালার আর গোল্ডেন স্টিকার, দারুণ সুন্দর গাড়ি।
আচ্ছা আচ্ছা
এটার দাম রাখা হয়েছিল দাদা আটান্ন হাজার টাকা, আটান্ন হাজার টাকা।
আচ্ছা, আটান্ন হাজার টাকায়
এটা দশ হাজার টাকা ডিসকাউন্ট হয়ে ফাইনালি প্রাইস আসবে
ফর্টি এইট, মানে আটচল্লিশ হাজার টাকায়।
ফর্টি এইট, আটচল্লিশ হাজার টাকা। শুধু পজিটিভ কমেন্টসটা করতেই হবে মাস্ট, আপনার চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে।
আচ্ছা
আটচল্লিশ হাজার টাকা পাবেন, তার সাথে হেলমেট পাবেন, পেট্রোল পাবেন, ইন্স্যুরেন্স পাবেন, পলিউশন পাবেন, ফ্রি অফ কস্টে নাম পরিবর্তন তো থাকছেই, তার সাথে গাড়ির পেপারস রাখার হ্যান্ডব্যাগ থাকছে।
আচ্ছা, আর সঙ্গে ফর্টি এইট থাকছে, আর সিক্সটি ফাইভ প্লাস mileage থাকছে দু হাজার বাইশ।
ফর্টি এইট একদমই দু হাজার বাইশের মডেল, একদম দু হাজার বাইশের মডেল।
চলো এরপরে
এরপরে আছে দাদা হোন্ডা সিডি ওয়ান টেন, একশো দশ সিসি গাড়ি।
সিটি একশো দশ।
হ্যাঁ, ভীষণ ডিমান্ড মার্কেটে, হ্যাঁ ইউজড গাড়ি পাওয়াই যায় না, যারা ওনার তারা বিক্রিই করে না গাড়িগুলো।
আচ্ছা, বিশাল ডিমান্ড,
এগুলো বিভিন্ন অনলাইন কাজের জন্য একদম পারফেক্ট। হ্যাঁ, জোম্যাটো সুইগিতে যারা কাজ করেন তাদের জন্য ভীষণ একটা মাইলেজ গাড়ি, একদম খুব দারুণ গাড়ি।
ডেলিভারি স্পেশাল একদম। আচ্ছা
এটাও ফার্স্ট ওনারের গাড়ি, এখানে ম্যাক্সিমাম গাড়ি আছে ফার্স্ট ওনারের গাড়ি।
আচ্ছা,
তো এটারও দাম সেম প্রাইস রাখা হয়েছে, আটান্ন দাম ছিল, দশ হাজার টাকা ডিসকাউন্ট করে দু হাজার তেইশের মডেল আটচল্লিশ।
আটচল্লিশ
দু হাজার তেইশের সিডি আটচল্লিশ হাজারে কোথাও পেয়েছেন কিনা প্লিজ কমেন্ট করে জানাবেন।
একদম, এটাও আটচল্লিশ, এটাও আটচল্লিশ, দুটো কিন্তু সিক্সটি ফাইভ প্লাস মাইলেজ,
আটচল্লিশ, তার সাথে এক গুচ্ছ গিফট, একদমই
এক গুচ্ছ গিফট। সব তো বলবো না, সব মানে ভিডিওর মধ্যে বলা রয়েছে, তোমরা বুঝে নাও।
একদমই দাদা,
চলো এরপরে থাকছে একটা ম্যাস্ট্রো রেড এর সঙ্গে হোয়াইটের কম্বিনেশন। টায়ার কন্ডিশনটা কিন্তু খুবই ভালো, দারুণ কন্ডিশন।
একদমই। দু হাজার আঠেরো সালের গাড়ি দাদা এটা, B S four model, রেড হোয়াইট কম্বিনেশনের কালার, দু হাজার আঠেরোর ম্যাস্ট্রো মানে বিয়াল্লিশ পঁয়তাল্লিশ সব জায়গায় দাম হয়, আপনি আমার থেকে বেশি আপনিই জানেন, সব জায়গায় ভিডিও আপনি করেন জানেন।
দু হাজার আঠেরো। আচ্ছা আচ্ছা,
মার্কেট ভ্যালুটা আছে পঁয়তাল্লিশ বিয়াল্লিশ বিভিন্ন দামে আছে। এখানে আমার এখানে দাম আছে মাত্র only one thirty two thousand.
থার্টি ফাইভ, thirty two.
হ্যাঁ, দু হাজার আঠেরো বিএস ফোর গাড়ি বত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন সায়ন মোটরসে।
ও
এটাই সায়ন মোটরসের চমক,
চমক, মানে আমি পঁয়ত্রিশ ভেবেছিলাম, সেখানে মাত্র আর মাত্র বত্রিশ হাজার টাকায়।
বত্রিশ, তার সাথে গিফটগুলো থাকছেই, পেট্রোল থাকছে, হেলমেট তো ওখানে লাট করা আছে, আরও গোডাউনে হেলমেট আছে দাদা, হয়ে যাবে, চলে আসবেন, কোনো শর্টবাজি নেই, হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্ট করুন আপনারা, ট্রাস্ট করে এখানে ভিজিট করুন।
আচ্ছা, এক গুচ্ছ ছাড় দেওয়া আছে। আচ্ছা, থার্টি টু। আচ্ছা,
ভিডিওতে যেমন বলা হচ্ছে ঠিক সেটুকু মিলিয়ে নিয়ে এখান থেকে গাড়ি পারচেস করে আপনারা বাড়ি নিয়ে যাবেন।
একদম
কোনো কিছু কম কিছু থাকবে না, এক্সট্রা থাকবে ছাড়া মাইনাস কিছু থাকবে না, পজিটিভ প্লাস থাকবে, মাইনাস থাকবে না।
একদম বন্ধুর ডিমান্ড পূরণ হবে বই এ হবে না
একদমই দাদা, স্বপ্ন পূরণের অঙ্গীকার রাখে সবসময় sayan motors.
sayan motors. চলো, এটা থার্টি টু মানে বত্রিশ হাজার টাকায়।
বত্রিশ হাজার টাকা।
এরপরে থাকছে একটা Bajaj V one five disc model.
এটাও ডিক্স মডেল দাদা, দু হাজার উনিশ সালের মডেল, Bajaj Bajaj V fifteen ভিক্টান, হ্যাঁ মিনি বুলেট, একদম তাই, গরিবের বুলেট।
আচ্ছা, V fifteen, গরিবের বুলেট, হ্যাঁ মিনি বুলেট।
হ্যাঁ হ্যাঁ দাদা,
চলো, কন্ডিশন কিন্তু টু গুড কন্ডিশন।
একদমই। এটা দাদা দাম রেখেছি আমি আটত্রিশ হাজার টাকা।
চলো আজকের আটত্রিশ নয়, আজকের ম্যাস্ট্রোর দামে করে দাও।
এটা ম্যাস্ট্রোর দামে, মানে এটা বত্রিশ রাখা হয়েছিল।
বত্রিশে রেখেছো, এটাও বত্রিশ, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ দিতে পারবো না দাদা।
ওকে, তাহলে কন্ডিশন একটাই, পজিটিভ কমেন্ট, চ্যানেল সাবস্ক্রাইব, বত্রিশ। চলুন বত্রিশ, বত্রিশ, দু হাজার উনিশের মডেল বত্রিশ,
চলো একদম আমার দামে বত্রিশ হাজার টাকায় স্কুটি পাচ্ছ, বত্রিশ হাজার টাকায় বাইক পাচ্ছ, দুখানা মডেল।
একদম ভিক্টর।
চলো এরপরে থাকছে ব্লু কালারের গ্রাজিয়া, this model,
ব্লু কালারের গ্রাজিয়া ডিক্স মডেল, দু হাজার উনিশের মডেল আছে, দু হাজার উনিশ সালে B S four model.
B S four,
একদমই
একদম টায়ার কন্ডিশনটা কিন্তু খুবই ভালো কন্ডিশন, গাড়ির কন্ডিশন তো কোনো কথা হবে না।
একদমই দাদা,
দামটা যদি স্পেশাল হয় তো বন্ধুরা নিয়ে যাবে।
একদমই দাদা, ফার্স্ট ওনার গাড়ি, খুব ভালো কন্ডিশনের গাড়ি।
আচ্ছা, কত হবে?
এটা দাদা চুয়াল্লিশ হাজার টাকা দাম রাখা হয়েছিল, তো অফার প্রাইসে ভিডিও ভিডিও যারা দেখে সাবস্ক্রাইব করবে, চ্যানেলটা শেয়ার করবে, পজিটিভ কমেন্টস করবে, তাদের জন্য ছ হাজার টাকা ডিসকাউন্ট,
চুয়াল্লিশ থেকে
ছ হাজার টাকা ডিসকাউন্ট।
কত আসছে? আটত্রিশ।
আটত্রিশ হাজার টাকায় দু হাজার উনিশের গ্রাজিয়া এখান থেকে পেয়ে যাবেন, ট্রাসলেস গাড়ি, দারুণ কন্ডিশনের গাড়ি, তার সাথে এক গুচ্ছ গিফট।
আটত্রিশ হাজার টাকায় গ্রাজিয়া কোথায় পেয়েছো কমেন্ট করে জানাও।
হুম একদমই গ্রাজিয়া থার্টি এইট, আটত্রিশ হাজার।
আটত্রিশ হাজার টাকায় গ্রাজিয়া কিন্তু sayan motors দিচ্ছে দাদা থার্টি এইট, মানে আটত্রিশ হাজার টাকায়। চলো আটত্রিশের পাশে থাকছে কি বাজাজ ভি টুয়েলভ।
এটা ভি টুয়েলভ, হ্যাঁ ভি টুয়েলভ একশো পঁচিশ সিসি এটা
আচ্ছা,
এটা ভি টুয়েলভ গাড়ি, এটা দু হাজার আঠারোর বিএস ফোর মডেল আছে।
আঠারো বিএস ফোর।
হ্যাঁ, এটাও ফার্স্ট ওনার গাড়ি।
আচ্ছা,
তো এটাও সেম দাম রাখা হয়েছিল, আটত্রিশ হাজার টাকা দাম রাখা হয়েছিল, ছ হাজার টাকা ডিসকাউন্ট হয়ে বত্রিশ হাজার টাকা চলে আসবে দু হাজার আঠেরো সালের ভি টুয়েলভ মডেলটা। শুধু পজিটিভ কমেন্ট সাবস্ক্রাইব করতে হবে, বত্রিশ হাজার টাকা চলে আসবে ভি টুয়েলভ দু হাজার আঠেরো মডেল ফার্স্ট ওনার গাড়ি, তার সাথে গিফট।
একদম সস্তায় স্বপ্ন পূরণ করতে চলে আসো। থার্টি টু থাউজেন্ড মানে বত্রিশ হাজার টাকা তোমরা পাচ্ছ Bajaj V twelve, Bajaj V one five আর ম্যাস্ট্রো, তিনখানা মডেল থাকছে বত্রিশ হাজার টাকা, একদম জলের দামে লুটে নিয়ে যাও।
একদম।
এটা কিন্তু আটত্রিশ হাজার টাকায়, মানে সস্তায় একদম। চলো এরপরে থাকছে রেড কালারের একটা red beauty Glamour, disc model, complete ব্রেকের সঙ্গে, টায়ার কন্ডিশনটা একদম কিন্তু দারুণ কন্ডিশন, আর গাড়ির কন্ডিশন নিয়ে কোনো কথা হবে না, খুবই সুন্দর কন্ডিশনের সঙ্গে রয়েছে। চলো আছি সায়ন মোটরসে। দাদা দামটা ঠিকঠাকভাবে দিও।
এটা দাদা দু হাজার উনিশের ডিস্ক মডেল,
আচ্ছা,
বিএস ফোর মডেল, দু হাজার উনিশের গাড়ি। দু হাজার উনিশের গাড়ি দাদা, মার্কেট ভ্যালু কী আছে আপনি বলুন এই গাড়িটার দাম, আপনি যে দাম বলবেন সে দামে দিয়ে দেবো।
আমার দামে
হ্যাঁ, দু হাজার উনিশে মার্কেট ভ্যালু কী আছে?
মার্কেট ভালো তো আটচল্লিশ পঞ্চাশ বাহান্ন,
আটচল্লিশ, পঞ্চাশ, বাউন্ন। আমার কাছে এটা ছত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন আপনি একদম।
ছত্রিশ হাজার টাকায়।
দু হাজার উনিশের মডেল ছত্রিশ হাজার টাকায় পাবেন একদম দাদা, ছত্রিশ হাজার টাকা
কি বলছি দাদা, ছত্রিশ হাজার টাকায় গ্ল্যামার পেয়ে যাচ্ছে বন্ধুরা, ডিস মডেল কমপ্লিট ব্রেকের সঙ্গে। সায়ন মোটরসে আসলে কিন্তু পাবে শুধুমাত্র Red beauty.
একদম দাদা।
চলো এরপর আর একটা স্কুটি রয়েছে, প্লেজার।
এটা দু হাজার সতেরোর বিএস ফোর প্লেস। আমার জায়গাটা খুব শর্ট হয়ে গেছে, একটু ছোট জায়গা হয়ে গেছে।
আচ্ছা, দেখাতে একটু সমস্যা, বন্ধুরা আসবে চোখের সামনে দেখে নিয়ে যাবে, কোনো অসুবিধা নেই। চলো টায়ার কন্ডিশনটাও কিন্তু খুবই ভালো রয়েছে, গাড়ির কন্ডিশন তো দারুণ।
দু হাজার সতেরো বিএস ফোর, এটা কি যেন প্লেজার।
আচ্ছা, প্লেজার,
হ্যাঁ, রাউন্ড গার্ডটাও দেখি, পেছনে রাউন্ড গার্ড ইনস্টল, হ্যাঁ সামনেও আছে, রাউন্ড গার্ড ইনস্টল করা আছে।
আচ্ছা ইনস্টল রয়েছে।
দু হাজার সতেরো প্লেজার, মাইলেজ ভালো হয়, অন্য স্কুটি থেকে একটু মাইলেজটা বেটার পাওয়া যায় প্লেজারে।
আচ্ছা,
দু হাজার সতেরো গাড়ি বত্রিশ হাজার টাকা দাম রাখা হয়েছিল। হুম, বত্রিশ হাজার টাকা থেকে আপনি সাত হাজার টাকা ডিসকাউন্ট করে ফাইনাল প্রাইস টোয়েন্টি ফাইভ, পঁচিশ হাজার টাকা করে দিন।
পঁচিশ হাজার টাকা। চলো আজকের সস্তায়
আর তার সাথে তো গিফট থাকবে, সব আইএসআই ব্র্যান্ডের গিফট, কোনো লোকাল গিফট নেই
একদম হেলমেটের শাড়ি রয়েছে এখানে, মাত্র পঁচিশ হাজার টাকায় স্কুটি, মানে আজকের হট কেক সায়ন মোটরসে।
একদমই দাদা। আরও এক্সট্রা কিছু গাড়ি আছে, আপনারা ভিজিট করুন, শর্ট জায়গা, বাকি গাড়িগুলো দেখাতে পারছি না, কিছু গাড়ি আছে সেগুলো আপনারা পেয়ে যাবেন এলে। তারপরেও যদি কোনো গাড়ি আপনাদের যদি পছন্দ হয়, কোনো মডেল, আমাকে বললে আমি অ্যারেঞ্জ করে দেবো।
আচ্ছা
হ্যাঁ, এখানে আমার কাছে না থাকলেও সে গাড়িগুলো আমি সন্ধান করে দেবো, আপনারা পেয়ে যাবেন। আসবেন, গাড়ি দেখবেন, পছন্দ করবেন, তারপরে গাড়ি পারচেস করবেন। আর ভিডিওতে যেগুলো বলা হয়েছে কোনো ভাঁট বকা ভিডিও না, sayan motors এ কখনো ভাঁট বকা হয় না, যেটা একদম রিয়েল সেটাই sayan motors এ বলা হয়।
আচ্ছা, রিয়েল কথা, রিয়েল গাড়িও দেখানো হয় এখানে।
একদম রিয়েল গাড়ি, রিয়েল, ওই ভুনচান গাড়ি এখানে নেই।
আচ্ছা
হ্যাঁ, ভুলভাল গাড়ি নেই, যে কটা গাড়ি আছে সবকটাই ফ্রেশ কন্ডিশনের গাড়ি। প্লিজ স্টক মিস করবেন না, কাস্টমারদের শুধু একটাই উদ্দেশ্যে বলবো, স্টক মিস করবেন না।
আচ্ছা
বারবার স্টক চেঞ্জ হয়, প্রত্যেক উইকলি, প্রত্যেক সপ্তাহে স্টক চেঞ্জ হয়, এক সপ্তাহ পরে টোটাল স্টক আবার চেঞ্জ হয়ে যাবে, আমি শিওর।
আচ্ছা,
তো সেই জন্য বলবো স্টক চেঞ্জ করবেন না, sayan motors কে ট্রাস্ট করুন, বিশ্বাস করুন, ভরসা করুন, আপনাদের স্বপ্ন সফল হবেই।
স্বপ্ন পূরণ করুন আর ভিজিট করুন, আর অবশ্যই করে চ্যানেলটাও সাবস্ক্রাইব করুন, কারণ সাবস্ক্রাইবটা মাস্ট, কারণ তোমাদের জন্য অনেক কষ্ট করে ছুটে ছুটে আমাদের ভিডিও বানাতে হয়।
একদম ভিজিট করুন, একদম মাস্ট মাস্ট,
আজকে কালেকশন যা ভালো ছিল মোটামুটি লাইক করে শেয়ার করে দিও, আর sayan motors এ আসো, গাড়ি কিনে নিয়ে যাও।
একদম।